না না নেতা সাহেব, আই চাইতে মারতেন না। আর ফ্যামিলি চালান, বউ বাচ্চারা খাবান, সব রুজি রোজগারের দায়িত্ব এই জমির উপরে। আই চাইতে মারতেন না।
এ রফিক ভাই, এটা কি করতেছেন?
জি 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 নেতা সাহেব, এই তো খেতে কেন কাম করতেছি, ধান রুইলাম, ধানে কেনা পরিচর্যা করতো। আমার তো সবকিছু বলতে এটা, এখান থেকে ধান হইলে বউ বাচ্চা নিয়ে দুই মুঠো ভাত খামু, এই আর কি।
হ্যাঁ দেখতেছি তুমি ভালো শ্বাস করতে আছো, খুব ভালো ফলন হয়েছে। বোবা চালা গেলে আমাদেরকে দিতে হবে না, আমরা চলতে দেবো না। আমি একটা ডিসিশন নিছি, এইখানে আমার মন মতো হয়ে গেছে, গরুর খামার দিয়ে দিব একটা। আমার তুমি এটা পছন্দ হয়েছে, তুমি তো এটা ছেড়ে দাও। দেখো ভদ্রভাবে বলতেছি,
না না নেতা সাহেব, আই চাইতে মারতেন না। আর ফ্যামিলি চালান, বউ বাচ্চারা খাবান, সব রুজি রোজগারের দায়িত্ব এই জমির উপরে। আই চাইতে মারতেন না।
দেখো এখনো ভালোভাবে বলতেছি আমি, জমিটা ছেড়ে দাও, পরবর্তীতে খুব ভয়ানক অবস্থা হবে তোমার। আমি কে চিনো তুমি? চিনো আমি কে চিনো?
রফিক ভাই, আপনার কি হলো? আপনাকে দেখে তো খুব বিষণ্ণ অবস্থায় মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, ঠিক ধরছেন। দেখেন তানজিদ ভাই, ওই কাদিরের নেতা হিয়ার রুজি রোজগারের একমাত্র জমিন খান হিয়ে লই যাবে ও কি বলে, হিয়া আরো হুমকি দিয়ে গেছে ক্ষেতের মধ্যে যাই রে। আই কইছে হিয়ে রে, আরে করলে এই জমিন আর রুজির একমাত্র জায়গা ইয়ে না হিয়ারে দিতাম না। হিয়ার এত বড় একখান ছুরি দেখাইছে, আর কি বলে জানো ভাই, আর এত বড় ছুরি দেখাইছে হিয়ে।
এটা তো জুলুম, ইসলামের জমি দখল পুরোপুরি মহাপাপ। ঠিক আছে, দেখি ওনার সাথে কথা বলে কোনো সমাধান পাওয়া যায় কিনা। ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে আশা করি।
বাদে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটা কথা শুনছি আপনার নামে, আপনি নাকি কৃষকের জমি নিতে চাইছেন?
কি শুনছেন আপনি? হ্যাঁ আমি চাইছি তো, তাতে কি হয়েছে?
শুনুন, আল্লাহর শক্তি সেই কারো শক্তি বেশি না। আপনি যত বড় হন না কেন, আমি এটার বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ করব।
আরে যান, করেন না, সমস্যা না, যান
ঠিক আছে, আমি প্রতিবাদ করব।
যান। এ রফিকা, তোর জমিন কেমন দেখো আমার জানা আছে বেটা।
এই জমি কোনো সরকারি জায়গা না, রফিক ভাইয়ের মালিকানাধীন। ইসলামে চাঁদাবাজি হারাম। আপনার অন্যায়ের বিরুদ্ধে আমরা দাঁড়াবো।
এরপর সবাই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো স্লোগান তোলে।
হুজুর আপনার সাবাস আছে হুজুর, দোয়া করি আল্লাহ আপনার হয়েত বারাক, আপনার দীর্ঘায়ু কামনা করি হুজুর।
একটা কথা মনে রেখো, দুইটা জিনিস থাকলে সমাজে অন্যায় টিকতে পারে না। এক ইমান, দুই ঐক্য। আল্লাহর রাস্তার উপর থাকলে বিজয় অবশ্যই আসবে।
যে ব্যক্তি অন্যের এক বিঘা জমিও অন্যায়ভাবে দখল করে, কিয়ামতের দিন সে জমি তার গলার আগুন হয়ে আসবে।